ঝালকাঠির রাজাপুরে ১২১ নং নিজ গালুয়া মরহুম ফজলুর রহমান সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ভবন এবং শিক্ষক থাকলেও নেই কোনো শিক্ষার্থী। সরেজমিনে গিয়ে দেখা যায়, বিদ্যালয়ে উপস্থিত নেই একজন শিক্ষার্থীও। অফিস কক্ষে গল্পে মশগুল পাঁচজন শিক্ষক এবং শিক্ষিকা। স্থানীয়রা জানায়, এই শিক্ষা প্রতিষ্ঠানটি শুধু কাগজপত্রেই আছে, বাস্তবে এটাকে শিক্ষা প্রতিষ্ঠান বলে মনে হয় না, কারণ এখানে শিক্ষক আছে তবে তেমন কোনো শিক্ষার্থীই নেই। প্রত্যেকদিন শিক্ষকরা সকালে স্কুলে এসে হাজিরা দেয়, এরপর শেষ হওয়ার আগে বাড়িতে চলে যায়। স্কুলে অডিটের সময় পার্শ্ববর্তী সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মডেল মাদ্রাসা ও এতিমখানার শিক্ষার্থীদের এনে এই স্কুলের শিক্ষার্থী বলে দাবি করে দেখানো হয়। বিদ্যালয়ের প্রধান শিক্ষক রেজিস্টার ও কাগজপত্রে ৫১ জন দাবি করলেও শ্রেণীকক্ষের হাজিরা খাতায় ৫৪ জনের নাম পাওয়া যায়। তবে নিয়মিত হাতে গোনা তিন থেকে পাঁচজন শিক্ষার্থী ক্লাসে আসলেও প্রত্যেকদিন হাজিরা খাতায় উপবৃত্তির জন্য শতভাগ উপস্থিতি দেখানো হয়। বিদ্যালয়ের সহকারী শিক্ষক মোসাম্মদ ফাতিমা বেগম বলেন,
এটা তো আমাদের স্টুডেন্ট তো আমাদের হাতে গোনা, বুঝছেন? হ্যাঁ, ওরা তো কম আসে, এই জন্য যে কজন আসে আমরা ওটা বসে যখন লেজারে বসি ওটা নিয়ে দিই। নেই, ক্লাসে বসেও নেই, কিন্তু মাঝে মধ্যে হয় না, অনেক সময় আমরা দিয়ে ইয়ে করে দিই, জানি কতজন আসছে, ওটা দিয়ে দিই। কারণ আমাদের তো সেরকমের স্টুডেন্ট নাই, এটা তো দেখতেই পারছেন। কারণ আমাদের স্কুলে তো স্টুডেন্ট কম, এটা অফিসও জানে। এই কারণ আমাদের ক্যাচমেন্ট এরিয়া যে কজন স্টুডেন্ট বা যে বাচ্চারা আছে, বিশেষ করে মানে প্রায় নুরানি মাদ্রাসায় সে প্রতিদিনই আসি, হ্যাঁ, প্রতিদিন টাইমলি আসি, টাইমলি যাই, কিন্তু আমাদের স্টুডেন্ট কম, এটা তো আমাদের অফিসও অবগত আছে, বুঝছেন? এই তো আসে, মনে করেন পাঁচজন ক্লাসে বা তিনজন, আমরা জানি কে কে আসে, আমরা নাম ওটা পরে আবার ওটা হাজিরা দিই। কিন্তু আজকে তো দেখতেছি না এখন পর্যন্ত, ওরা ব্যাক করে, কারণ আমরা ওরা জোরাজুরি করতে পারি না, বুঝছেন? এমন অবস্থা, প্রত্যন্ত এলাকা তো, ওদের সাথে আমরা জোরাজুরি করতে পারি না, কারণ তারা টোটালি আসবে না। কিন্তু আমাদেরই দুর্ভাগ্য যে আমাদের স্টুডেন্ট কম, আমরা পাচ্ছি না স্টুডেন্ট। আমরা উপবৃত্তির ক্ষেত্রে আমাদের এটা দিতে হয়, বুঝছেন? উপবৃত্তির যতটুকু জানি উপবৃত্তির কারণেই এটা দেয়া হয় কি বাচ্চাদের উপবৃত্তিটা মিসিং না হয়, তাহলে তো মোটেই পাবো না।
প্রতিষ্ঠানে শিক্ষার্থীদের সংখ্যা কম, তবে নিয়মিত তিন থেকে পাঁচজন শিক্ষার্থী আসে, কিন্তু হাজিরা খাতায় উপবৃত্তির ক্ষেত্রে সবাইকে উপস্থিতি দেখানো হয়। তবে কোনো দেখানো হয় বা কেন দেখানো হয়েছে সেটা তিনি জানেন না। উপবৃত্তি দিলেও তারা কেন স্কুলে আসে না তাও তিনি জানেন না এবং ৩০ তারিখে হাজিরা খাতায় কেনই বা হাজিরা এলো না সেটাও তিনি জানেন না। এমন প্রশ্নে তনি বলেন, আমরা শিক্ষার্থীদের টিফিনের বিরতিতে অফিস কক্ষে বসে হাজিরা দিয়ে দিই। আজকে কোনো শিক্ষার্থী না থাকায় হাজিরা নেওয়াই হয়নি। ওরা নুরানি মাদ্রাসায় যায়, আমরা তো ওদের জোর করে আর ধরে রাখতে পারবো না। এ বিষয়ে সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মডেল মাদ্রাসা এবং এতিমখানার প্রধান শিক্ষক মাওলানা মোহাম্মদ জসিমউদ্দিন বলেন,
আমাদের উপর 121 নং প্রাইমারি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক অভিযোগ করছে যে আমরা নাকি তাদের ছাত্র নিয়ে আমরা মাদ্রাসায় পড়াই। আসলে ব্যাপারটা এরকম না। ব্যাপারটা হলো এখানে যত ছাত্র আছে আমাদের এখানে ভর্তিভুক্ত, আর মাদ্রাসার সকল ছাত্র মাদ্রাসা আমাদের মাদ্রাসার স্টুডেন্ট। যখন এদের অডিটর হয় তখন আমাদের এখানে ছাত্র তারা নিয়ে কর্তৃপক্ষকে দেখায় যে আমাদের স্কুলে ছাত্র আছে। এই যে অভিযোগটা করা হয়েছে এটা সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন।
১২১ নং নিজ গালুয়া মরহুম ফজলুর রহমান সরকারি প্রাথমিক বিদ্যালয়ের কোনো শিক্ষার্থী আমার মাদ্রাসায় পড়ে না, বরং ওই স্কুলে অডিট আসে তখন আমার মাদ্রাসার শিক্ষার্থীরা নিয়ে ওই স্কুলের শিক্ষার্থী বলে কর্তৃপক্ষকে দেখানো হয়। এই বিষয়ে বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ আজম খান ক্যামেরার সামনে ভিডিও বক্তব্য দিতে রাজি না হয়ে জানান,
দেখেন আপনি যা আছে সেটি রিপোর্ট করে দেন, অসুবিধা কি?
হ্যাঁ।
না থাকলে নাই, এটা তো আর আমাদের কোনো দোষ নাই যে আমরা এটা লই গেছি বা দিয়েছি কোনো জায়গায়, কোনো অসুবিধা এরকম তো না।
না।
আছে মাদ্রাসায় গেছে, ধরেন বিভিন্ন পাশে পাশে মাদ্রাসায় চলে গেছে, মাদ্রাসায় তো ইয়েতে নুরিন স্কুলে পড়ে যায়, যায় মাদ্রাসায় যায়, আয় এ আয় আরবি পড়ার জন্য, সকালে আরবি পড়ার জন্য যায়।
মানে
ওই স্কুলে যারা পড়ে এই আবার এই মাদ্রাসায় আসে কিনা সকালে হইলে যে পড়ে, আর এইখানে তো যারা 3-4-এ হেরা এইখানে আসে 12টা।
না।
স্কুলে শিক্ষার্থী না থাকলে নাই, অসুবিধা কি? আমরা তো আর কোথাও নিয়ে রাখি নাই। স্কুলের শিক্ষার্থী পার্শ্ববর্তী নুরানি মাদ্রাসায় পড়ে, যার জন্য স্কুলে আসে না। আর স্কুলের শিক্ষার্থীরা কেন নুরানি মাদ্রাসায় পড়ে এমন প্রশ্নে তিনি বলেন, আরবি পড়ার জন্য ওই মাদ্রাসায় যায়। রাজাপুর উপজেলা শিক্ষা অফিসার মোহাম্মদ আক্তার হোসেন ওই প্রতিষ্ঠানের শিক্ষার্থী কম থাকার বিষয়টি স্বীকার করে জানান,
বলেন।
আপনার অভিযোগ সত্যই বলবো যে ছাত্র সংখ্যা ওখানে শুধু একটা না, আরও 3-4টা স্কুলে ছাত্র সংখ্যা আমাদের খুবই কম। যা 1500 বিদ্যালয়ে এই বিদ্যালয়গুলো আওতায় এটা প্রতিষ্ঠিত হয়েছে, কিন্তু এটা আসলে এত ঘন, ওই স্কুলগুলো এত স্বল্প এরিয়ার ভিতরে ছাত্র সংখ্যা সেই নেই, আসলে জরিপেই শিক্ষার্থী খুব কম, সেই হিসাবে শিক্ষার্থী খুবই কম। আমরা কর্তৃপক্ষের কাছে প্রতিনিয়ত লিখি এবং লিখতেছি যে এদের ছাত্র সংখ্যা কম, এই স্কুলগুলোকে মার্জ করে দেওয়া যায় কিনা। কর্তৃপক্ষ আমাদের এক সিদ্ধান্ত দিলেই আমরা ব্যবস্থা নেব।
এরকম উপজেলায় ৩ থেকে ৪টা স্কুল রয়েছে। আমরা বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি, পরবর্তীতে প্রতিষ্ঠান বন্ধের জন্য সুপারিশ করা হবে।
আপনার কাছে তো আমি ওই স্কুলের বিষয়টা জানলাম। যদি এরকম ঘটনা ঘটে থাকে আমি সংশ্লিষ্ট ক্লাস্টারে এখনই বলে দিচ্ছি, সে ওই স্কুলে সারপ্রাইজ ভিজিট দেবে, ভিজিট দিয়ে আমার কাছে রিপোর্ট দেবে এবং রিপোর্টের ভিত্তিতে আমি ব্যবস্থা গ্রহণ করব।
Nusrat Jahan, CN Bangla news desk.